ভেনেজুয়েলার পর এবার কার পালা? মাদুরোকে আটকের পরেই কলম্বিয়া ও ইরানে হামলার ছক কষছেন Donald Trump. হোয়াইট হাউস থেকে এলো যুদ্ধের ভয়ঙ্কর ইঙ্গিত, যা শুনে আঁতকে উঠেছে বিশ্ব। নিকোলাস মাদুরোকে আটকের ঘটনা যে কেবল শুরু ছিল, তা এবার স্পষ্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট। কলম্বিয়ার প্রেসিডেন্ট Gustavo পেট্রোকে সরাসরি হুমকি দিয়ে ট্রাম্প বললেন, মাদুরোর মতোই ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে তার জন্য। পেট্রোকে একজন অসুস্থ ব্যক্তি এবং কোকেন ব্যবসায়ী আখ্যা দিয়ে ট্রাম্প খোলাখুলি জানালেন, কলম্বিয়ার সামরিক অভিযান চালানোর বিষয়টি তার কাছে বেশ ভালোই মনে হচ্ছে। তবে ট্রাম্পের এই হিটলিস্ট এখানেই শেষ নয়। তার রাডারে এবার মেক্সিকো এবং কিউবাও। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া সেনবামকে মাদক দমনে ব্যর্থ উল্লেখ করে তিনি সেখানেও মার্কিন হস্তক্ষেপের স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। ট্রাম্পের দাবি, ভেনেজুয়েলার তেলের টাকা আসা বন্ধ হওয়ায় কিউবার পতন এখন কেবল সময়ের ব্যাপার। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল লাতিন আমেরিকার ইস্যু নয়। মাদুরোকে সরানোর মাধ্যমে ট্রাম্প আসলে তার মিত্রদেশ ইরানকে কোণঠাসা করতে চাইছেন। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এই আগ্রাসন হয়তো তেহরানের বিরুদ্ধেও বড় কোনো সামরিক পদক্ষেপের পথ খুলে দিচ্ছে। ট্রাম্প ক্ষমতায় এসে যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি দিলেও তার এই নতুন আগ্রাসী রূপ দেখে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলছেন, তিনি লাতিন আমেরিকায় আমেরিকার একছত্র আধিপত্য বা মনরো ডকট্রিন ফিরিয়ে আনছেন। ট্রাম্পের এই নীতি কি সঠিক নাকি ক্ষমতার অপব্যবহার? কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।